ঢাকা বিশ্ববিদ্যালয় নামটা দুই অক্ষরে শেষ হইলে পরও, মানে দুইটা ওয়ার্ডে শেষ হইলে পরও বিষয়টা এত ছোট না, অনেক বিস্তৃত একটা জায়গা। আর ঢাকা ইউনিভার্সিটির যে গ্রন্থাগার বা লাইব্রেরি আছে, এইখানেই হইতেছে বেশিরভাগ পোলাপান বা টিএসসির মোড় যেটাকে বলা হয়, এখানেই হইতেছে যে বেশিরভাগ স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটির বাইরে সবাই এখানে আড্ডা দেয় এবং অনেক কিছুই হয় এই জায়গাটাতে, রাজনৈতিক থেকে শুরু করে সাংস্কৃতিক, ওভারঅল সব বুঝে নেন। তো আমরা আজকে আসি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির লাইব্রেরি এরিয়াতে, আর এইখানে পাওয়া যায় হইতেছে 35 টাকায় ভুনা খিচুড়ি, 45 টাকায় হইতেছে আপনার fried rice. And I think খিচুড়ির সঙ্গে কিছু একটা চপ বা কোন আইটেম দেয়, আর ফ্রাইড রাইসের সঙ্গেও কিছু একটা আইটেম দেওয়ার কথা আমি যতদূর জানি, আমি শুনে আসছি, বাট আমি এখনও খাই নাই বা টেস্ট করি নাই বা দেখিও নাই। আজকে আমরা চলে আসছি এখানে সরজমিনে টেস্ট করতে এবং এই খাবারটার কোয়ালিটি কেমন, আসলেই 45 টাকা হিসাবে বা ওই টাকা অনুযায়ী হচ্ছে পেট ভরাই কিনা একটা স্টুডেন্টের, এটা রিভিউ করবো। আর খাবারের টেস্ট তো অবশ্যই মাস্ট, যেহেতু স্টুডেন্টরা খায় ওইটাও দেখবো। সো বেশি কথা বাড়াচ্ছি না, চলেন একবার আজকে সেই 35 থেকে 45 টাকার খাবার যেটা স্টুডেন্টের পেট ভরাইতে পারবে কিনা সেটাই দেখি। Let's go. Well guys, I must say এখানে এসে হইতেছে 45 টাকার খাবারগুলো নিলাম। বাই the way আমি লোকেশনটা আরেকবার বলে দিই, সেটা হইতেছে ঢাকা ইউনিভার্সিটির লাইব্রেরির ভিতরে ঢুকলে পরে এখানে 3-4টা দোকান পাবেন, 3-4টা দোকানেই খিচুড়ি 35 টাকায় খিচুড়ি এবং 45 টাকায় ফ্রাইড রাইস পাওয়া যায়। তো আমরা হচ্ছে ফ্রাইড রাইসটাই নিলাম। সো আমরা একটু কোয়ালিটিটা দেখাই খাবারেরটার। এখানে দেখতে পাচ্ছি ভাই কোয়ালিটি কোয়ান্টিটি তো মোটামুটি আছে, 45 টাকা হিসাবে ভালোই আছে। সাথে এটা I think একটা কাবাব বা সামথিং লাইক দিছে। সো আমরা এটা একটু টেস্ট করি কেমন। ভাই, is that actually 45 টাকার ফ্রাইড রাইস? ফ্রাইড রাইসটার মধ্যে চিকেনও দেওয়া আছে। বাই the একটু দেখাই দিই। এত কম টাকা স্টুডেন্টের জন্য এই উদ্যোগটা নেওয়ার জন্য আমি এদেরকে স্যালুট জানাচ্ছি। আচ্ছা, আমি এটা একটু টেস্ট করবো, এটা কেমন। এটা একটা টিকিয়া টাইপ কিছু একটা দিছে, এটা বলবো average, not too much good, not too much bad, average বলবো। বাট ফ্রাইড রাইস সম্পর্কে বলি, আমি কিছুদিন আগে একটা জায়গায় ভিডিও করতে গেছিলাম, অনেক বড় একটা রেস্টুরেন্ট, ওইখানের ফ্রাইড রাইসটাও এটার মতন এতটা টেস্টি না। I don't know এটাতে কি এমন দেয় যে এত টেস্ট। আসলে এটা মূলত স্টুডেন্টের জন্য করা হইতেছে, এটা প্রাইস দেখলেই বুঝতে পারবেন আপনারা। আর বিষয়টা হইতেছে যে একজন স্টুডেন্টের পেট ভরানোর জন্য খাবারটা পারফেক্ট। তো ভাই প্রাইস অনুযায়ী তো পারফেক্ট আছে। এখানে আমি এটা দেখি, টিকিয়াটার মধ্যে কিন্তু এখানে অ্যাকচুয়ালি চিকেন বা আপনার হইতেছে পেঁয়াজ, এগুলোর পুরটা খুব ভালোই আছে। নট যে এটা একটা টিকিয়া দিয়ে দিয়েছে যেমনে তেমনে তেমন না। আবার রাইসও, যে রাইসের মধ্যে যে অনেকগুলো চিকেন আছে, আমি নিজেও পাইলাম এখানে এক পিস, আর এক পিস খাইলাম, তো এরকম আছে। সো ভাই 45 টাকার খাবার হিসাবে it's totally amazing. আমি বলবো এটা যদি একটু গরম হতো না, গরম যদি পাইতাম খাবারটা তাহলে আরো বেশি টেস্টটা ভালো লাগতো। তো তারপরে বলবো ওভারঅল আসলে এটা দুপুরে আসলে এটা দুপুরবেলা আসলে আমরা গরম পাইতাম, কিন্তু আমরা দুপুরবেলা আসিনি, আমরা অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে এমন সময় আসছি টেস্ট করতে। তো এটা পাইছি, এটাই আলহামদুলিল্লাহ, কারণ এটা দুপুরের মধ্যে শেষ হয়ে যায়, এটা অনেক চাহিদা তো এখানে। তো তারপরেও আজকে টেস্ট করার সুযোগ পাইলাম। আমি নিজেও একটা স্টুডেন্ট, আসলে এরকম বাজেটে খাবার পাওয়া আমাদের মতন স্টুডেন্টদের জন্য খুবই ভালো। তো ঢাকা ইউনিভার্সিটিতে আসলে পরে এটা অবশ্যই ট্রাই করবেন, এটা বলা লাগবে না। আর ভিডিওটা ভালো লাগলে পরে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার যা আছে করে দেন। সো আমি এত সময় এই 45 টাকার রাইসটা টেস্ট করতে থাকি। Bye bye guys, till next time, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর কমেন্ট করেন নেক্সট ভিডিওতে আমরা কোথায় যাবো। So bye bye guys.